এই মিটারটি আমরা পরিবর্তন করে দেব, সেজন্য সিলটা কেটে নিচ্ছি। তো সিলটা কাটলাম, এখন মিটারটা চেক করব যে আসলে লাইন আছে কিনা। চেক করে নিলাম, লাইন আছে। তো এখন মূল উদ্দেশ্য হচ্ছে যে এই মিটারটা আমরা কেন চেঞ্জ করব বা এটা পরিবর্তন করার কারণ কি। এটা ডিসপ্লে অর্থাৎ যেখানে রিডিংটা আসে, কত টাকার বিদ্যুৎ ব্যবহৃত হচ্ছে, সেই রিডিংটা এখানে দেখা যায় না, মানে ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে। তো নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা মিটার রিপোর্ট হয়েছে, মানে মিটার রিডার অর্থাৎ যিনি রিডিং লেখে উনি রিপোর্ট করে দিয়েছে। রিপোর্ট করে দেওয়ার কারণে এই মিটারটা পরিবর্তন করে দেওয়ার একটা সিএমও মানে কনজিউমার মিটার অর্ডার হয়। তো আমরা সেই প্রেক্ষিতে এখানে মিটারটা পরিবর্তন করতে করতে আসি। তো আমরা নিরাপত্তার জন্য তারটা খুলে এখন আমরা কলমের হেড লাগিয়ে দিলাম যাতে বিদ্যুতায়িত না হয়। তো আমরা স্ক্রু নাটগুলি খুলতেছি, খুলে আমরা এই মিটারটা একদমই খুলে ফেলবো। খুলে আমরা নতুন একটা মিটার ইনস্টল করব। এই যে নতুন একটা মিটার আমরা বসিয়ে দিলাম। তো এখন এটাকে দুই পাশে যেহেতু স্ক্রু লাগাতে হবে, তা না হলে মিটারটা ভেঙে যাবে, খুলে যাবে। তো আমরা দুই পাশে স্ক্রু লাগিয়ে দিচ্ছি। তো এখন এটা নতুন একদম ইনটেক, এখানে কোনো ঝামেলা নেই। তো তারপরে আমরা লুট সাইড লাগিয়ে নিলাম। লুট সাইডটাকে অর্থাৎ প্রতিটা তারের কানেকশন স্থলেই আপনার নাট স্ক্রু যেগুলি থাকে সেগুলিকে খুবই সুন্দরভাবে এবং শক্তপোক্তভাবে লাগাতে হবে, অর্থাৎ পুরো টাইট দিয়ে। তা না হলে কিন্তু লুজ থাকলে অবশ্যই স্পার্ক করে সেখানে আগুন ধরে যায় অনেক সময়, আবার অনেক সময় অতিরিক্ত লোডেও আগুন ধরে যায়। তো এখন আমরা সোর্স সাইডের তারের ফেজ তারটা নিয়ে দিয়ে দিলাম। অনেকে বলবেন যে এখানে ফেজ তারটা আগে দিলেন, তো আসলে ফেজ তারটা আগে দেওয়ার কারণ হলো যে যেহেতু নিউট্রাল তারটা খোলা থাকে, যেমন দেখেন যেটা হচ্ছে খোলা তার, তো সেক্ষেত্রে এটার সাথে ওখানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমরা খোলা তারটা নিউট্রালটা পরে কানেকশন দিয়ে দেবো। তো নিউট্রালের মাথাগুলি একটু মানে এবড়ো থেবড়ো হয়ে আছে, এগুলিকে আমরা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমরা প্লাস দিয়ে ধরে দিলাম, কারণ হচ্ছে অনেক সময় বিদ্যুতের হাতে স্পর্শ হয়ে বিদ্যুতায়িত হতে পারি, সেজন্য আমরা সেফটি নিয়ে কাজ করার চেষ্টা করলাম। তো আমরা সবগুলি স্ক্রুগুলি একদমই সূক্ষ্মভাবে লাগিয়ে দিয়েছি। তো লাগানো শেষ হলে এখন আমরা কভারটা লাগিয়ে দিলাম। কভারটা লাগিয়ে দেওয়ার সময় যে মাঝখানে যে স্ক্রু পয়েন্টটা আছে ওটা শক্ত করে লাগিয়ে ওখানে আমাদের সিল লাগাতে হবে। তো এভাবে আসলে মিটারটা পরিবর্তন করা হয়, একটা মিটার পরিবর্তন করা এটাই হচ্ছে প্রসিডিওর। তো আপনারা যারা আসলে যাদের এরকম দেখবেন যে ডিসপ্লে সাদা মিটারের সমস্যা হয়, তো তারা অবশ্যই অফিসে বিদ্যুৎ বিলের কাগজ নিয়ে যাবেন, এক টাকাও খরচ হবে না, বিনা খরচে আপনাদের মিটারটি পরিবর্তন করে দেওয়ার ব্যবস্থা করা হবে। আর যদি তা না যেতে পারেন তাহলে অবশ্যই যারা মিটার রিডিং লেখে তাদের সাথে কথা বলবেন, ইনশাআল্লাহ আপনাদের পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।